কত পানি দেখছেন, এখানে এক হেঁটেরও বেশি পানি হয়ে গেছে। এটার এই যে এক হেঁটেরও বেশি পানি উঠে পড়েছে।
হাই, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রেজেন্টেশন স্কিল ইমপ্রুভমেন্ট জার্নির সপ্তম দিন। এখন আসছি আমি আমাদের বাগানে, কারণ গরুর জন্য খাবার নিতে, গরুর জন্য বিচালি কারণ গরুর জন্য বিচালি নিতে এসেছি। গরুর পেট ভরলে তারপরে তো খামারে সফলতা আসবে। এই যে বিচালি রেডি করা হয়ে গেছে, আর এটা আমাদের বিচালি পালা। আর ওই যে ওই দিকে আমাদের নতুন খামার, এটা এখনও কমপ্লিট করা হয়নি, এখনও কিছু কাজ বাকি আছে। আর এটা হচ্ছে আমার নতুন প্রজেক্ট ভার্মি কম্পোস্ট সারের। এই প্রজেক্টটা এখন পরীক্ষামূলক চলছে। সব সমস্যার প্রধান সমস্যা হচ্ছে আমাদের রাস্তা। এখানে দুই পাশে, এই পাশে
এই যে এক হাঁটুরও বেশি পানি উঠে পড়েছে।
সব কিছুর মূল সমস্যা হচ্ছে আমাদের এই রাস্তাটা। এখানে রাস্তায় পানি উঠে পড়েছে। চলুন আপনাদের যেতে যেতে দেখাই। আগে মাথায় গামছা বেঁধে নিই, কারণ ময়লা হয়ে যাবে মাথায়।
এই যে কত পানি দেখছেন, এখানে এক হেঁটেরও বেশি পানি হয়ে গেছে। এটার এই সাইডে পুকুর আছে, আর এই সাইডে একটু নিচু জায়গা আছে। এখানে মাঝখান দিয়ে আমরা রাস্তাটা তৈরি করেছি। তো রাস্তাটা একটু নিচু হয়ে গেছে, আমরা বুঝতে পারিনি যে এত পানি উঠবে। আর এই যে এখান দিয়ে আমার একটা চাচা জাল পেতেছে মাছ ধরার জন্য। পানি দেখছেন কতখানি, এখনো এখানে অল্প আছে। আর ওই যে ওইটা হচ্ছে আমাদের গরুর খামার, ওই সাইডে আমাদের বাসা। আর এই পুকুরে পানি শুকিয়ে গেলে সব কাজ শুরু হয়ে যাবে। পুকুরে আবার এই রাস্তাটাতে আরও মাটি দিতে হবে, কারণ যেহেতু পানি উঠে পড়ছে সমস্যা হচ্ছে। তো আজকের ভিডিওটা এতটুকু এখানে শেষ করে দিচ্ছি, কারণ এখনও অনেক কাজ বাকি আছে। গরুকে খাওয়া এগুলো কেটে খেতে দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।